তো আজকে আমি parts of speech এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদানটা সেটা হচ্ছে verb. verb কে বলা হয় the soul of English grammar. Soul বুঝো? What the meaning of soul? Soul মানে হচ্ছে আত্মা। এই যে আমি কথা বলছি, তোমরা আমার সামনে আমার কথা শুনছো, আমাদের দেহে কি আছে? প্রাণ আছে। একটা সেন্টেন্সে verb টা হচ্ছে প্রাণ, এবং verb ছাড়া কি কোনো সেন্টেন্স হয়? হয় না। তুমি যদি লিখতে যাও without verb you can not write a single sentence. Okay, so আমাদেরকে খেয়াল রাখতে হবে এই verb এর A to Z আমাদেরকে জানতে হবে, বা তোমাদের যে রাইট ফর্ম verb আছে সেই রাইট ফর্ম verb এর প্রয়োজনীয় যে উপাদানগুলো, বিশেষ করে তুমি যখন স্যারের ভয়েস চেঞ্জের কথা বলছে, স্যারের ন্যারেশনের কথা বলছে, বা আদার্স যে টপিকগুলো আছে সবগুলোর সাথে কিন্তু verb রিলেটেড, বুঝা গেছে? তাহলে verb এর যে ক্লাসিফিকেশান, আমরা মূলত verb টাকে দুভাবে শিখবো, একটা হচ্ছে finite verb আর একটা হচ্ছে non finite verb. তো ফাইনাইট মানে কি? সমাপিকা, মানে একটা সেন্টেন্সে verb থাকবে এবং ওই verb টা হচ্ছে কি সমাপিকা, এবং আরেকটা হচ্ছে নন ফাইনাইট, যেটা অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে? তাহলে finite verb মানে কি? তাহলে সমাপিকা। এখন finite verb আবার ক্লাসিফিকেশন আছে, আমাদেরকে finite verb এর ক্লাসিফিকেশন জানতে হবে। যেহেতু আমরা রাইট ফর্ম verb করব, আমরা হচ্ছে ভয়েস চেঞ্জ করব, আমরা ন্যারেশন করব, সেক্ষেত্রে আমরা যদি এখন আমরা কি করি, মূলত আমরা English টা শিখতে পারি না কেন, বা আমরা grammar টা শিখতে পারি না কেন? এটা মূল কারণ হচ্ছে আমরা মূলত আমাদের যেই জিনিসগুলো জানা দরকার, আমাদের জানা দরকার টেন্স। টেন্স ভিত্তিক যে রাইট ফর্ম verb এর যে রুলগুলো আছে, ওই রুলসগুলো যদি তুমি না জানো তাহলে তুমি রাইট ফর্ম verb বুঝবা না। তোমাকে জানতে হবে parts of speech কত প্রকার? 8 প্রকার। এই 8 প্রকার তোমাকে জানতে হবে। এটা হচ্ছে ফাউন্ডেশন। একটা বিল্ডিং এর ফাউন্ডেশন থাকে না, ফাউন্ডেশন থাকে। তাহলে এক্ষেত্রে parts of speech টা হচ্ছে কি ফাউন্ডেশনের মতো তোমার কাজ করবে। তাহলে একটা স্টুডেন্ট আমি যদি ধরে তোমাকে যদি রাইট ফর্ম verb পড়াই তুমি কখনো বুঝবে না। আমি ধরেই যদি তোমাকে ন্যারেশন পড়াই তুমি ন্যারেশন কখনো বুঝবে না। এটার জন্য আগে তোমাকে সেন্টেন্স চিনতে হবে, কারণ ন্যারেশন করতে গেলে যে 5 প্রকারের যে সেন্টেন্স আছে, এই 5 প্রকারের যদি সেন্টেন্স না চিনো তাহলে তুমি কাকে চেঞ্জ করবা, তুমি সেট টু এর পরিবর্তন কাকে দিয়ে করবা? তাহলে তোমাকে আগে সেন্টেন্সগুলো চিনতে হবে, তারপরে তোমাকে কি করতে হবে, তোমাকে সাবজেক্ট অবজেক্ট চিনতে হবে। যদি তুমি কি করো ভয়েস চেঞ্জ করো, তারপর হচ্ছে তোমাকে ফ্রেজ সম্পর্কে জানতে হবে। নাহলে তোমরা অনেকে বলো স্যার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড অনেক কঠিন। হ্যাঁ কঠিন আছে। কঠিনটা হচ্ছে তুমি তো ফ্রেজ জানো না, তুমি একটা কমপ্লেক্স সেন্টেন্সকে একটা সেন্টেন্সে রূপান্তর করবা, তার মানে এখানে কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা verb থাকে, সেখান থেকে সিম্পল করতে গেলে তোমাকে একটা finite verb নিয়ে আসতে হবে। এখন তো তুমি ফ্রেজ জানো না, বুঝা গেছে? তাহলে এই সব কিছুর মূলে হচ্ছে আমাদের যে জিনিসগুলো আগে জানতে হবে, প্রথমত হচ্ছে parts of speech.
এটা জানতে হবে। তারপরে জানতে হবে আমাদেরকে টেন্স। এই দুটো জিনিস মাস্ট। এবং parts of speech এর মধ্যে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার verb. ভার্বের আদ্যপান্ত তোমার জানা থাকতে হবে, কারণ যেহেতু তোমরা লিখি, রাইটিংয়ে আমরা লিখি, আমরা অনেকে এই ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারি না। ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে না পারার প্রধান কারণ হচ্ছে আমরা verb চিনি না। তো verb না চিনলে যদি verb থাকে তুমি যে কোনো একটা সেন্টেন্স তুমি কি লিখতে পারো। ধরো রাইট, রাইট তো লেখা। এখন এই রাইট verb দিয়া তুমি আগে পিছে চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স তুমি ক্রিয়েট করতে পারো। ধরো I write, আমি লিখি। আবার বলতে পারলে you write, তুমি লিখো। বলতে পারো যে he writes, সে লেখে। এভাবে রাইট verb কিন্তু একটা, কিন্তু এটাকে কি করা যায়, এটাকে ঠিক রেখে সামনে পিছনে তুমি কি চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স তুমি কি করতে পারবা, তৈরি করতে পারবা। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে আগে আমাদেরকে কি শিখতে হবে, parts of speech, তারপরে শিখতে হবে কি টেন্স, এরপর হচ্ছে সেন্টেন্স। এই যে পাঁচ প্রকারের যে সেন্টেন্স আছে, আমরা মূলত সেন্টেন্স মূলত দুই প্রকার, একটা হচ্ছে according to meaning, according to structure. According to meaning হচ্ছে পাঁচ প্রকার, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, আর একটা কি এক্সক্লেমেটরি। আর অ্যাকর্ডিং টু স্ট্রাকচার এটা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তো যারা 9-10 আছে আমাদেরকে এই 10 নম্বরে কি আসে পরীক্ষায়, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আসে। তারপর আমাদেরকে জানতে হবে ডিগ্রি, কম্পারিজন অফ কি ডিগ্রি, পজিটিভ, সুপারলেটিভ, আর একটা হচ্ছে কম্পারেটিভ, এই তিন ধরনের ডিগ্রি আসে। তাহলে ডিগ্রি থেকে নর্মালি পরীক্ষায় মাস্ট একটা থাকে, তাহলে তোমাদেরকে ডিগ্রিও জানতে হবে। তো সব কিছুর মূলে যেটা বলছি ওই তোমাকে আগে বেসিকটা ক্লিয়ার করতে হবে।